হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজকে আমরা 21 নম্বর শ্লোক পাঠ করে শুনব। সবাই আবার পিছিয়ে পিছিয়ে বলবেন, যজ্জাত আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতর জনঃ জাত সজাত প্রমাণম কুরুতে লোক তৎ অনুবর্ততে। যজ্জাত আচরিত শ্রেষ্ঠ তত্তৎ এব তরজন সজৎ প্রমাণং কুরুতে লোকস্তদানুবর্ততে। যজ্জৎ যেভাবে যেভাবে, আচরতি অনুষ্ঠান করেন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তি, তত্তৎ সেই সেভাবেই, এব অবশ্যই, ইতর সাধারণ, জন মানুষ, স তিনি, যৎ যা, প্রমাণম প্রমাণ, কুরুতে স্বীকার করেন, লোক লোক সারা সারা পৃথিবী, তৎ তা, অনুবর্ততে অনুসরণ করেন। তো প্রভুপাদের গীতার গান। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে লোকেরও আদর্শ, ইতর জনতা যাহা করে হয় হর্ষ। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু প্রমাণ্য স্বীকারে, তাহাই স্বীকার্য হয় প্রতি ঘরে ঘরে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষ তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন,
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে।
সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে।
তিনি যা প্রমাণ বলে স্বীকার করে, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে।
তাৎপর্য, সাধারণ মানুষদের এমন একজন নেতার প্রয়োজন হয় যিনি নিজের আচরণের মাধ্যমে আমাদের শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়া শুরু করার আগে থেকেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এভাবেই যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হলে শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাতে কোনো লাভ তো হয়ই না, বরং ক্ষতি হয়। মনুসংহিতায় ও এই ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং এই সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলাই হচ্ছে মানুষের কর্তব্য। এভাবেই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। শিক্ষাটা শাস্ত্র অনুযায়ী। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যেরা অনুশীলন করে থাকেন। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, পূর্বতন মহান মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবন যাপন করা উচিত, তাহলেই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবেই নিরীহ জনসাধারণের পথপ্রদর্শক। জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব তাদের উপর ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রের বিধি তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে, হ্যাঁ, শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালনা করা, এই আদর্শ সমাজ গড়ে তোলা, একটি আদর্শ সমাজ গড়ে তোলা। এটি কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। ওমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতাं যেন তস্মৈ শ্রীগুরবে নমো। বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নমিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, হ্যাঁ, সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তার অনুসরণ করে। তো শ্রেষ্ঠ ব্যক্তি কে কে? এখানে চারজন শ্রেষ্ঠ ব্যক্তির কথা বলেছে। রাজা বা রাষ্ট্রপ্রধান, পিতা এবং গুরু, এরা হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। বুঝতে পারছেন?
রাজা সেনাপতি,
শিক্ষক,
গুরু, পিতা,
হ্যাঁ, এরা হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি।
শ্রেষ্ঠ ব্যক্তি।
তো শ্রেষ্ঠ ব্যক্তির
বলছি যে তোমার সদ্গুরুর আশ্রিত না করে যে সেবা দিলে তাতে কি অপরাধ?
তো বলবো আমি
গুরুদেব যদি কি কেউ অনুমতি না দিলে ভগবানকে যদি সেবা লাগায় তাতে কি কোনো অপরাধ?
বলবো না। তো কি হয়েছে? সেজন্য শ্রেষ্ঠ ব্যক্তির যেমন পিতা, পিতাকে একটা পরিবারের প্রধান, শিক্ষককে ছাত্রদের প্রধান, গুরুকে শিষ্যদের প্রধান, রাজাকে দেশের প্রধান। হ্যাঁ, তখন গুরু যদি বিড়ি খায়, গুরু যদি বিড়ি খায় তো শিষ্যরা কি বলবে? আমাদের মাস্টার মশাই বিড়ি খায়, তা আমরা খাবো, তো কি আছে? কে খায় না? যেই মাস্টার মশাই বিড়ি খায় তাই মাস্টার মশাই শিষ্যরা বিড়ি খায়, ছাত্ররা।
খাবে তো।
যেই গুরুদেব মাছ মাংস খায়, বিড়ি খায়, যা কিছু তাই করে, তাদের শিষ্যরা তাই করে, সেম সেম তাই করে, করে না?
গুরু মানে শিষ্য
হ্যাঁ, <laughs> পিতা ঘরের সদস্য, যাদের প্রধান, সে যদি বিড়ি খায় তার ছেলে বিড়ি খাবে না? 100%।
আটকাতে পারবে না।
হ্যাঁ, যাদের দিব্যজ্ঞান আসেনি তারা ঠিক বিড়ি খাবে। দুই একজন এক্সেপশনাল হয় জগতে, যেমন আমাদের পরিবারে। হ্যাঁ, আমাদের পরিবারে দেখছি আমার বাবা বিড়ি খায়, আমার কাকা বিড়ি খায়, কিন্তু আমরা জীবনে বিড়ি খাইনি। হ্যাঁ, কারণ আমরা এগুলো ত্যাগ করে আমরা বুঝতে পারছি না এটা ভালো জিনিস না।
ট্রাইও করে।
ত্যাগ করে আমরা এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ দিচ্ছি। তো এটা হচ্ছে শিষ্যদের সংস্কার, সেটা খুব কম, রেয়ার। গুরুদেব বিড়ি খায়, তার শিষ্য বিড়ি খায় না, এটা হচ্ছে রেয়ার জিনিস, বুঝতে পারছেন? সেজন্য আমাদের কর্তব্য কি? হ্যাঁ, আমাদের কর্তব্য হচ্ছে সেই গুরুর কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা বা দীক্ষা গ্রহণ করা, যিনি এই বৈদিক শাস্ত্রের নিয়মাবলী পালন করেন। শাস্ত্র কি বলছে? ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরু না হত্যা সদ্বৈষ্ণব সপাচ গুরু। হ্যাঁ, কি বলছে? যে ষটকর্মে নিপুণ বিপ্র, একজন বিপ্র মানে ব্রাহ্মণ, যিনি ছয় কর্মে নিপুণ। ছয় কর্ম কি?
পূজা,
যজন যাজন, পঠন পাঠন, দান প্রতিগ্রহ।
দান, প্রতিগ্রহ,
প্রতিগ্রহ, যে দান করবে আবার গ্রহণও করবে। হ্যাঁ, নিজে আচরণ করবে, অন্যকে শিক্ষা দেবে। নিজে শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবে, অন্যকেও শিক্ষা দেবে।
পঠন পাঠন।
পঠন, এটা হচ্ছে বিপ্রদের কাজ, ব্রাহ্মণের কাজ। বিপ্র মন্ত্রতন্ত্র, অনেক মন্ত্রতন্ত্র বলতে পারে, বিশারদ, কিন্তু সে অবৈষ্ণব। অবৈষ্ণব গুরুনাত্মা। সে যদি অবৈষ্ণব হয়, বৈষ্ণব মানে মাছও খাবো, সব কিছু করব, তাহলে শাস্ত্র কি বলছে? তাকে ত্যাগ করা যাবে। অবৈষ্ণব গুরু না, সদ বৈষ্ণব সপাচ গুরু। যদি কেউ সদ বৈষ্ণব হয় এবং সপচ, সপচ মানে জানেন তো, কুকুর ভোজি লোক,
কুকুর আর ভোজনে
কুকুর খায় খায়, এটার মানে কুকুর ভোজি। হ্যাঁ, যে ব্যক্তিরা কুকুর খেত, যারা আগে খেত এখন খায় না, সে যদি সৎ হয়ে যায়, বৈষ্ণব হয়ে যায়, সৎ বৈষ্ণব সপাচগুলো, ধরেন আগে কুকুর টুকুর খেত, এখন সব কিছু ত্যাগ করে ব্রাহ্মণ বৈষ্ণব হয়েছে, সব কিছু ত্যাগ করে সেও গুরু।
কুকুর খায়, যে ব্যক্তি কুকুর খায়।
বোঝা গেল কথাটা? এই যে শাস্ত্রের নির্দেশ। তাই আমাদের কি করতে হবে? সেই সৎ বৈষ্ণবের কাছ থেকে হ্যাঁ শিক্ষা দীক্ষা এগুলো গ্রহণ করতে হবে। এই নয় আমি ব্রাহ্মণের কাছ থেকে দীক্ষা নেব, তো ব্রাহ্মণ তো সব খায়, মদ মদিরা সব খায়, মাছ মাংস সব খায়, যা খুশি তাই করে, তাস পাশা। ওই দেখবেন পাড়ার মোড়ে কারা বসে সন্ধ্যাকালে তাস খাইতে, সব ব্রাহ্মণগুলো বসে। হ্যাঁ, তো সেজন্য এরা গুরু নয়। কিন্তু যদি ব্রাহ্মণ যদি বৈষ্ণব হয় তাহলে তিনি দেবতাদেরও শ্রেষ্ঠ হয়, যদি সে বৈষ্ণব হয়। কিন্তু হাজারটা একটা পাওয়া যায় না,
ব্রাহ্মণ তো বৈষ্ণব দেখাও যায় না,
হাজারটা একটা হয় না।
ব্রাহ্মণ বৈষ্ণব দেখা যায় না।
তো সেজন্য আমাদের আসল কর্তব্য হচ্ছে আমরা যারা সমাজ, আমাদের যারা সমাজপতি আছে তাদের অবশ্যই সৎ আচরণ করতে হবে, ভগবত ভক্তিময় আচরণ করতে হবে। এই নয় মন গড়া যা খুশি তাই করবে, তাহলে সে সমাজে গুরু হতে। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাতে কোনো লাভ তো হয়ই না, বরং ক্ষতি হয়। এখন যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, ওটা কি শাস্ত্রের অনুযায়ী চলছে? না, শাস্ত্রবিরুদ্ধ শিক্ষা ব্যবস্থা। তো এতে কি হচ্ছে সমাজের? বড় বড় চোর হচ্ছে, বড় বড় ডাকাত, হ্যাঁ, বড় বড় ধুরিবাজ, বড় বড় হ্যাঁ মানুষের কীভাবে ক্ষতি করছে দেখুন। শিক্ষিত লোকেরাই সমাজ এখন সবচেয়ে বেশি ক্ষতি করছে। হ্যাঁ, শিক্ষিত লোকেরা। ডাক্তাররা কি করছে? টেস্ট লাগবে না, তারপর টেস্ট দেবে, কারণ তোমার কাছে লুটতে হবে না, 40% পাবে ও। ইঞ্জিনিয়ার হয়েছে কি করছে? হ্যাঁ, রাস্তা বানাচ্ছ, তুমি যা দিয়ে বানাও, আমার 20% দিয়ে দেবা। সরকারি অফিসে গেলেই ঘুষ ছাড়া কোনো কাজ নেই। তো এরা কি আমাদের সমাজের শিক্ষিত লোক? হ্যাঁ, যারা রাজনীতি করছে, সমাজের বড় লোক, উচ্চ শিক্ষার লোক, তারা কি সমস্ত নোংরা দুর্নীতি সঙ্গে তারা যুক্ত। তার ফলে কি হচ্ছে, সমাজের সাধারণ স্তরে মানুষ ওগুলো শিখে গেছে। বিশেষ করে বাংলা মানুষের পরিস্থিতি খুব খারাপ এতে। হ্যাঁ, বাংলায় যেমন ভরা ভরা দুর্নীতি, তেমন সাধারণ পাবলিকের কাছে যান, হ্যাঁ, তাদের যে চরিত্র আপনি বুঝতে পারবেন না। মনে করে যে আপনাকে এখন লুটে যদি খেয়ে নিতে পারে তো ও আনন্দ পাবে। এই হচ্ছে সমাজের অবস্থা। সেই জন্য আমাদের সাধারণ মানুষদেরকে ভালো লোককে চিনতে হবে, হ্যাঁ, ভালো লোককে বিচার করতে হবে, ভালো লোকের সংস্পর্শে যেতে হবে। কেন কি বাংলা বেশিরভাগ দেখবেন সাধুগুলো হচ্ছে ভণ্ড। এই যে কালকে আমি বলেছিলাম না যে সাধুর গুণ কি? তিতিক্ষব, কারুণিক, সুহৃদম সর্বদেহিনাম, অজাতশত্রব, শান্ত, সাধু সদ্ভূষণম। তিতিক্ষা মানে ত্যাগ তিতিক্ষা সাধু। সাধু মানে ত্যাগ তিতিক্ষা থাকবে, সে ত্যাগই করলো না, যা পাচ্ছে তাই খাচ্ছে, যা ইচ্ছা তাই করছে, তাহলে সে সাধু হলো কীভাবে? তিতিক্ষা হলো কীভাবে? তার কারণিক করুণা, সাধুদের মধ্যে কোনো করুণা নেই। হ্যাঁ, কোনো করুণা নেই। তারা তা জীবের কল্যাণের জন্য তাদের মহাপ্রভু কী করেছেন? জীবের কল্যাণ হেতু নন্দসুত হরি ভুবনেতে অবতীর্ণ গুরুরূপে ধরি, গুরুরূপে আবির্ভূত হয়েছে। আবির্ভূত কী করেছেন? হ্যাঁ, প্রতি ঘরে ঘরে গিয়া মাগো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ। যে কৃষ্ণের শিক্ষা প্রদান করাই হচ্ছে গুরুর আসল কর্তব্য, শ্রেষ্ঠ ব্যক্তির কর্তব্য। হ্যাঁ, তার রেখে সাধুরা কি করছে? সব উল্টা পাল্টা কাজে বসছে। অজাত শত্রু, সাধুর কোনো শত্রু থাকবে? হ্যাঁ, সাধুকে শত্রু মনে করতে পারে, কিন্তু সাধু কাউকে শত্রু মনে করবে না। সাধু হবে কি? শান্ত, সাধু শান্ত, শান্ত প্রকৃতি, ধীর স্থির। সাধুরা কি হই হুল্লা করছে, হেই হই হই হুই চালিয়ে যাচ্ছে। সাধু সদ্ভূষণ, সাধুরা কি করবে? সদ্ভূষণ, তিলক, মালা, কণ্ঠী, বস্ত্র, শিখা সব পরিধান করবে। আজকাল সাধু দেখছি প্যান্ট পরেও দিচ্ছে, প্যান্ট পরে প্রবচন দিচ্ছে। তো এই হচ্ছে সমাজের অবস্থা। তো সেই সমাজ থেকে মানুষ কি শিখবে?
তো যেহেতু মানুষ সাধুদের ফলো করে, হ্যাঁ, সেজন্য সাধুকে সৎ আচরণশীল ভালো মানুষ হতে হবে। সাধু যদি সৎ আচরণশীল ভালো মানুষ না হয় তাহলে সমাজের মানুষ কি শিখবে তাদের কাছ থেকে? কিছু শেখার আছে? কিছু শিখবে না, আরো সমাজ অধপতনে চলে যাবে। কারণ অমুককে আমরা শ্রদ্ধা করি, প্রণাম করি, অমুক করি তমুক করি, সেই এরকম করে, সেই মাছ মছলি খেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, সেই মদ বিড়ি খেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, তা আমরা কি, তাই না? বাংলার একজন প্রধান সাধু আজীবন মাছ খেয়েছে, মদ খেয়েছে, হ্যাঁ, বিড়ি খেয়েছে, কি খায়নি, হ্যাঁ, তা আমরা কি হব তাহলে? সেজন্য আমাদের সৎ ব্যক্তিদের সংস্পর্শে যেতে হবে, সদাচরণ করতে হবে, তাহলে আমাদের জীবন সার্থক হবে। হ্যাঁ, সেই কথাগুলোই গীতা।